এখানে যে মোটোম্যাক্স এটা তৈরি করছে বা মোরকজাত করছে সেই নামটা কোথাও আছে মোটোম্যাক্স এটা হচ্ছে ব্র্যান্ড এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড

আমি তো এখানে দেখতেছি যে এটা ইউএই আপনি যে বাংলাদেশে এই যে কি করে জানেন পল্লবিতে এটা উৎপাদন করেন সেটা কি কোথাও লেখছেন যে আপনি পল্লবি থেকে আনছেন পল্লবিতে বসে বসে যে এটা প্যাকেট করতেছেন সেটা কি আপনার মনে কি কোথাও লেখা আছে আপনি তো এখানে লিখে দিয়েছেন যে মেড ইন ইউএই

আপনি আবার উঠে গেল আপনি এখানে প্যাকিং করতেছেন এটা বাংলাদেশ আপনি তো Packers এর apna নামও লেখেন নাই এই যে যে আপনার তেল কিনে গাড়ি চালায় সে কি মানুষ না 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 যে এই জিনিসটাকে বিদেশী বলে বাজার থেকে কিনতেছে এটা ইউজ করার পর তার গাড়ির ক্ষতি হচ্ছে সে গাড়িটা কি সাতের কষ্টের উপর জমিয়ে কিনে নাই

তাহলে বিদেশি প্রোডাক্টের দামই কিনতেছে আপনার এখানে কোনো মূল্য লেখা নাই কোথা থেকে আসছে লেখা নাই সম্পূর্ণভাবে এটা যেটা প্রতীয়মান হচ্ছে যেগুলো এখানেই তৈরি হচ্ছে এখানেই উৎপাদিত হচ্ছে এবং আপনি ব্যবসা শুরু করে আসে ব্যবসাটা কীভাবে করতে হবে সেই ধারণাটা পর্যন্ত আপনি নেন নাই এবং আপনি আশা করছেন যে আমরা আপনাকে মানবিকতা দেখাবো তাহলে এই যে হাজার হাজার লোক আপনার এখানে কয়েকশো বোতল আছে এবং গুল নেতাটা হাজারে চলে যাবে তারা কি তাদের প্রতিও তো আমাদের মানবিকতা দেখাতে হবে কারণ তারাও তো তাদের গাড়ির ক্ষতি হবে যদি তারা এই তেলগুলো ব্যবহার করে সেটাও সরকারি কর্মকর্তার কাজ আমরা এই যে টিম এসেছি আমরাও কিন্তু আমাদের খাওয়া দুপুরের কাজ ফেলে এখানে এসেছি কেন এটা আমাদের অর্পিত দায়িত্ব জনগণ দায়িত্ব দিয়েছে যে তারা যেন প্রতারিত না হয় এটা দেখার জন্য আমরা বিএসটি কর্তৃক আপনাদের আপনার যে প্রতিষ্ঠান পরিদর্শন করেছি আপনি মোহাম্মদ মিরাজুল ইসলাম আপনার বাড়ি হচ্ছে কুষ্টিয়া আপনার প্রতিষ্ঠানে আমরা পরিদর্শন করে যেটা পেলাম সেটা হচ্ছে জিরেক্স কর্পোরেশন ইস্টার্ন হাউজিং এখানে বিএসটি সিএম লাইসেন্স গ্রহণ ব্যতীত ইঞ্জিন অয়েল ব্র্যান্ড মটোম্যাক্স মটোম্যাক্স তো একটা বিদেশি ব্র্যান্ডের নাম আপনি মটোম্যাক্স নাম করে আপনি প্রোডাক্ট তৈরি করছেন অথচ আপনার এখানে মটোম্যাক্সের সাথে কি সম্পর্ক আপনি আমাদেরকে দেখাতে পারেননি প্যাকেজিং এবং বাজারজাত করছেন যা বাংলাদেশ স্ট্যান্ডার্ড এবং টেস্টিং ইনস্টিটিউশন আইন দু হাজার আঠারো তিরিশ ধারায় অপরাধ আমলে নেওয়া হয়েছে এই ধারায় বলা আছে এই ধরনের অপরাধ করলে আপনি এই ধরনের মিথ্যা তথ্য দিলে আপনাকে অনদিক এক বছরের কারাদণ্ড অথবা অনদিক পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড তবে দশ হাজার টাকা নির্ণে নয় বা উভয় দণ্ডে দণ্ডিত হবে সার্বিক বিবেচনা করে আমরা আপনাকে তিরিশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করলাম অনাদায় সাত দিনের কারাদণ্ড আপনি দ্রুত অর্থ পরিশোধ করুন সাধারণত আমরা এইসব কেসে সব মালামাল জব্দ করে ফেলি কিন্তু আমরা এটাও মানবিক কারণে আপনাকে একটা সময় দিলাম আগামী সাত দিনের মধ্যে আপনি এগুলি সব রেগুলারাইজ করে বিএসটিআইকে রিপোর্ট দেবেন যদি না করতে পারেন তাহলে আপনার কারখানা বন্ধ ঘোষণা হবে ধন্যবাদ